৫ আগস্টের পর দেশকে নতুন রূপে সাজাতে শুরু থেকেই মাঠে আছেন শিক্ষার্থীরা। সড়কে ট্রাফিক কন্ট্রোল থেকে রাস্তাঘাট পরিষ্কার, এমনকি দেয়ালে গ্রাফিতি অঙ্কনে দিনরাত ব্যস্ত শিক্ষার্থীরা। হামলার শিকার বহু স্থাপনা থেকে ধ্বংসস্তূপও সরিয়েছেন তারা। শুক্রবার দুপুর থেকে রাজধানীর Mohammadpur থানা পরিষ্কার করে ব্যবহার উপযোগী করতে কাজে নামে সেফ বিডি জেনজি সংগঠনের শিক্ষার্থীরা। চারতলা থানার প্রতিটি ফ্লোর পরিষ্কার করেন তারা।
পুলিশদেরকে অন্তত যেন বসে কাজ করতে পারে সেই ব্যবস্থাটুকু করার জন্য আমরা আজকে Mohammadpur থানায় ওসি সাহেবের সাথে কথা বলে আমরা এখানে আসছি।
পুলিশের উপরে সবাই হচ্ছে ক্ষিপ্ত, তো আমরা যখন ওদের পাশে থাকবো তখন ওদের উপরে এই ক্ষিপ্তটা থাকবে না।
দেশটা আপনার, আমার, আমাদের সকলেরই। অতএব দেশের পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা আমাদের দায়িত্ব।
শিক্ষার্থীরা জানান, জনগণের নিরাপত্তা নিশ্চিতে পুলিশের ভূমিকা অনস্বীকার্য। গত কয়েকদিন পুলিশের অনুপস্থিতিতে Mohammadpur এলাকার বাসিন্দারা ডাকাত আতঙ্কে ছিল বলেও জানান তারা।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
পুলিশ ছিল না বিধায় আমরা বুঝতে পারছি পুলিশের ভূমিকা কতটুকু। আমরা মোহাম্মদপুরবাসী যারা আছি তারা তো প্রতিনিয়ত প্রতি রাত আমরা ঘুমাইতে পারি না।
আমাদের চারপাশের সম্পদকে যদি আমরা রক্ষা না করি, সেক্ষেত্রে তো আমরা এর থেকে কোনো বেনিফিট পাবো না।
হামলার শিকার থানাসহ রাষ্ট্রীয় স্থাপনা নতুন করে সাজানোর প্রত্যয় জানায় সংগঠনটি। ফারজানা আক্তার, সময় সংবাদ, ঢাকা।